প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Career School BD র পক্ষ থেকে আবার আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশ সংবিধান। এই বাংলাদেশ সংবিধান থেকে গুরুত্বপূর্ণ 140টি প্রশ্নোত্তর নিয়ে আজকে আমাদের এই আলোচনা। তো আপনারা এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। যুদ্ধাপরাধীদের বিচার সংক্রান্ত সংবিধানের অনুচ্ছেদ কোনটি? অনুচ্ছেদ 47। বাংলাদেশ সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে বাকশাল প্রতিষ্ঠিত হয়েছিল? চতুর্থ সংশোধনী। বাংলাদেশ সংবিধানের কোন ভাগে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? তৃতীয় ভাগে। বাংলাদেশ সংবিধানে প্রশাসনিক ট্রাইব্যুনাল বিষয়টি কোন অনুচ্ছেদে সন্নিবেশিত হয়েছে? অনুচ্ছেদ 117। আইনের চোখে সব নাগরিক সমান বাংলাদেশের সংবিধানের কত নম্বর ধারায় এ নিশ্চয়তা প্রদান করা হয়েছে? 27 নম্বর ধারায়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে রোধ করা হয়েছে? 15তম সংশোধনী। বাংলাদেশের সংবিধান প্রণয়নের প্রক্রিয়া শুরু হয় কবে? 23 মার্চ 1972 সালে। বাংলাদেশের সংবিধান কবে উত্থাপিত হয়? 12 অক্টোবর 1972। গণপরিষদে কবে সংবিধান গৃহীত হয়? 4 নভেম্বর 1972। কোন তারিখে বাংলাদেশের সংবিধান বলবৎ হয়? 16 ডিসেম্বর 1972। বাংলাদেশে গণপরিষদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? 10 এপ্রিল 1972। সংবিধান প্রণয়ন কমিটি কতজন সদস্য নিয়ে গঠন করা হয়? 34 জন। সংবিধান রচনা কমিটির প্রধান কে ছিলেন? ডক্টর কামাল হোসেন। সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য কে ছিলেন? বেগম রাজিয়া বানু। বাংলাদেশ সংবিধানের কয়টি পাঠ রয়েছে? 2টি, বাংলা ও ইংরেজি। বাংলাদেশের সংবিধান কি দিয়ে শুরু ও শেষ হয়েছে? প্রস্তাবনা দিয়ে শুরু ও 7টি তফসিল দিয়ে শেষ। বাংলাদেশের সংবিধানে কয়টি ভাগ আছে? 11টি। বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ বা ধারা কতটি? 153টি। বাংলাদেশের প্রথম হস্তলেখা সংবিধানের মূল লেখক কে? আব্দুর রউফ। প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া কোন কাজ রাষ্ট্রপতি এককভাবে করতে সক্ষম? প্রধান বিচারপতির নিয়োগদান।
রাষ্ট্রপতির মেয়াদকাল কত বছর? কার্যভার গ্রহণের কাল থেকে 5 বছর। একজন ব্যক্তি বাংলাদেশের রাষ্ট্রপতি হতে পারেন কত মেয়াদকাল? 2 মেয়াদকাল। কার উপর আদালতের কোনো এখতিয়ার নেই? রাষ্ট্রপতি। জাতীয় সংসদের সভাপতি কে? স্পিকার। রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে কাকে উদ্দেশ্য করে পদত্যাগপত্র লিখবেন? স্পিকারের উদ্দেশ্যে। প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীদের নিয়োগ প্রদান করেন কে? রাষ্ট্রপতি। অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগদান করেন কে? রাষ্ট্রপতি। সংবিধানের প্রধান বৈশিষ্ট্য কতটি? 12টি। বাংলাদেশের সর্বোচ্চ আদালত কোনটি? Supreme court. Supreme কোর্টের কয়টি বিভাগ আছে? 2টি, আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগ। সুপ্রিম কোর্টের বিচারপতিদের মেয়াদকাল কত? 67 বছর পর্যন্ত। বাংলাদেশের সংবিধানের প্রথম মূলনীতি কী ছিল? ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, গণতন্ত্র ও সমাজতন্ত্র। কোন আদেশ বলে সংবিধানের মূলনীতি ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়া হয়? 1978 সনে দ্বিতীয় ঘোষণাপত্র আদেশ নং এর দ্বিতীয় তফসিল বলে। কোন আদেশ বলে সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম সন্নিবেশিত হয়? 1978 সনে দ্বিতীয় ঘোষণাপত্র আদেশ নং 4-এর দ্বিতীয় তফসিল বলে। কোন আদেশ বলে বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হন? 1978 সনে দ্বিতীয় ঘোষণাপত্র আদেশ নং 4-এর দ্বিতীয় তফসিল বলে। সংবিধানের কোন অনুচ্ছেদে গণতন্ত্র ও মৌলিক মানবাধিকারের নিশ্চয়তা দেওয়া আছে? 11 নং অনুচ্ছেদ। সংবিধানের কোন অনুচ্ছেদে কৃষক ও শ্রমিকের মুক্তির কথা বলা আছে? 14 নং অনুচ্ছেদ। সংবিধানের কোন অনুচ্ছেদে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণের কথা বলা হয়েছে? 22 নং অনুচ্ছেদ। সকল নাগরিক আইনের চোখে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী বর্ণিত কোন অনুচ্ছেদে? 27 নং অনুচ্ছেদে। জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার রক্ষিত রয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগে 32 নং অনুচ্ছেদে। গ্রেপ্তার ও আটক সম্পর্কিত রক্ষা কবচের কোন অনুচ্ছেদ? তৃতীয় ভাগের 33 নং অনুচ্ছেদ। জবরদস্তি নিষিদ্ধ করা হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগে 34 অনুচ্ছেদে।
চলাফেরার স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগে 36 নং অনুচ্ছেদে। সমাবেশের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগে 37 নং অনুচ্ছেদে। সমিতি ও সংঘ গঠনের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগের 38 নং অনুচ্ছেদে। চিন্তা ও বিবেকের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগে 39-এর 1 নং অনুচ্ছেদে। বাক ও ভাব প্রকাশের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগের 39-এর 2-এর ক অনুচ্ছেদে। সংবাদপত্রের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগের 39-এর 2-এর খ অনুচ্ছেদে। পেশা ও বৃত্তির স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগে 40 নং অনুচ্ছেদে। ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগে 41 নং অনুচ্ছেদে। সম্পত্তির অধিকারের কথা বর্ণিত হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগে 42 নং অনুচ্ছেদে। স্পিকার ও ডেপুটি স্পিকার সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? 74 নং অনুচ্ছেদ। ন্যায়পাল নিয়োগ সংক্রান্ত কথা বলা হয়েছে 77 নং অনুচ্ছেদে। জাতীয় সংসদে ন্যায়পাল আইন কবে পাশ হয়? 1980 সালে। বাংলাদেশের সংবিধানে এ পর্যন্ত মোট কতটি সংশোধনী আনা হয়েছে? 17টি। ইন্ডেমনিটি অধ্যাদেশ কবে জারি করা হয়? 26 সেপ্টেম্বর 1975 সালে। ইন্ডেমনিটি অধ্যাদেশ কবে বাতিল করা হয়? 12 নভেম্বর 1996 সালে। বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ। জাতীয় সংসদ ভবনের ভিত্তিপ্রস্তর কবে স্থাপন করা হয়? 1962 সালে। জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? Louis I Kahn. Louis I Kahn কোন দেশের নাগরিক? যুক্তরাষ্ট্রের নাগরিক। জাতীয় সংসদ ভবনের ছাদ ও দেয়ালের স্ট্রাকচারাল ডিজাইনার কে? হ্যারিপাম ব্লুম। জাতীয় সংসদ ভবনের নির্মাণ কাজ শুরু হয় কবে? 1965 সালে। জাতীয় সংসদ ভবনের ভূমির পরিমাণ কত? 215 একর। জাতীয় সংসদ ভবন উদ্বোধন করা হয় 28 জানুয়ারি 1982 সালে। জাতীয় সংসদ ভবন কততলা বিশিষ্ট? 9 তলা। জাতীয় সংসদ ভবনের উচ্চতা কত? 155 ফুট। বাংলাদেশের জাতীয় সংসদের প্রতীক কি? শাপলা ফুল। বর্তমান জাতীয় সংসদের প্রথম অধিবেশন কবে বসে? 15 ফেব্রুয়ারি 1982 সালে।
বাংলাদেশের সংসদের মোট আসন সংখ্যা কতটি? 350টি। বাংলাদেশের সংসদের সাধারণ নির্বাচিত আসন সংখ্যা কতটি? 300টি। সংসদে মহিলাদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা কতটি? 50টি। বাংলাদেশের জাতীয় সংসদের ১ নম্বর আসন কোনটি? পঞ্চগড় ১। বাংলাদেশের জাতীয় সংসদের 300 নং আসন কোনটি? বান্দরবান। জাতীয় সংসদের কাস্টিং ভোট বলা হয় স্পিকারের ভোটকে। সংসদের এক অধিবেশনের সমাপ্তি ও পরবর্তী অধিবেশনের প্রথম বৈঠকের মধ্যে ব্যবধান কতদিন? ৬০ দিন। গণতন্ত্র ও মানবাধিকার এবং মৌলিক অধিকার বলবৎকরণ কোন কোন অনুচ্ছেদে বলা হয়েছে? যথাক্রমে ১১ ও ৪৪ নং অনুচ্ছেদ। সাধারণ নির্বাচনের কতদিনের মধ্যে সংসদ অধিবেশন আহ্বান করতে হবে? ৩০ দিন। সংসদ অধিবেশন কে আহ্বান করবেন? রাষ্ট্রপতি। সংসদ অধিবেশনের কোরাম পূর্ণ হয় কতজন সংসদ হলে? ৬০ জন। সংবিধান সংশোধনের জন্য কত সংসদ সদস্যের ভোটের প্রয়োজন হয়? ২/৩। একাধারে কতদিন সংসদে অনুপস্থিত থাকলে সংসদ সদস্যপদ বাতিল হয়? ৯০ কার্যদিবস। গণপরিষদের প্রথম স্পিকার কে? শাহ আব্দুল হামিদ। গণপরিষদের প্রথম ডেপুটি স্পিকার কে? মোহাম্মদুল্লাহ। এদেশের সংসদীয় রাজনীতির ইতিহাস কবে থেকে চর্চা শুরু হয়? ১৯৩৭ সালে। কোন কোন বিদেশি প্রথম জাতীয় সংসদে ভাষণ দেন? যুগোস্লাভিয়ার প্রেসিডেন্ট মার্শাল জোসেফ টিটো ৩১ জানুয়ারি ১৯৭৪ এবং ভারতের প্রেসিডেন্ট ভিভি গিরি ১৮ জানুয়ারি ১৯৭৪। বাংলাদেশের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত একজন সদস্য নিজেই নিজের শপথ বাক্য পাঠ করিয়েছেন, তিনি কে? অ্যাডভোকেট আব্দুল হামিদ। নির্বাচন কমিশন কার সমমর্যাদার অধিকারী? Supreme court. বাংলাদেশের প্রথম নির্বাচন কমিশনার কে? বিচারপতি এম ইদ্রিস। বাংলাদেশের বর্তমান নির্বাচন কমিশনার কে? K M Nurul Huda. নির্বাচন কমিশন কেমন প্রতিষ্ঠান? স্বতন্ত্র ও নিরপেক্ষ প্রতিষ্ঠান। তত্ত্বাবধায়ক সরকার বিল কবে সংসদে পাশ হয়? ২৭ মার্চ ১৯৯৬ সালে। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অ্যাডভোকেট আব্দুল হামিদ বাংলাদেশের কততম প্রেসিডেন্ট? ২০তম। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে? তাজউদ্দিন আহমেদ। শেখ হাসিনা বর্তমানে বাংলাদেশের কততম প্রধানমন্ত্রী? ১৫তম। বাংলাদেশের রাষ্ট্রপতি হতে হলে বয়স কমপক্ষে কত হবে? ৩৫ বছর।
বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে হলে বয়স কমপক্ষে কত হতে হবে? 25 বছর। জাতীয় সংসদের সদস্য হতে হলে বয়স কমপক্ষে কত হতে হবে? 25 বছর। সংবিধান অনুযায়ী মালিকানা কয় ধরনের? 3 ধরনের। মানুষের মৌলিক চাহিদা কতটি? 5টি। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করিবেন বলা আছে? 28-এর 2 নং অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন? 6-এর 2 নং অনুচ্ছেদ। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদ বলে রাষ্ট্র নারী, শিশু বা অনগ্রসর নাগরিকদের অগ্রগতির জন্য বিশেষ বিধান তৈরির ক্ষমতা আছে? 28 নং অনুচ্ছেদ। বাংলাদেশের সংবিধানের প্রথম সংশোধনের উদ্দেশ্য কী ছিল? 93,000 যুদ্ধবন্দীর বিচার অনুষ্ঠান। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে পুনঃপ্রবর্তিত হয়? দ্বাদশ সংশোধনের মাধ্যমে। চতুর্দশ সংশোধনের প্রধান বৈশিষ্ট্য কী? মহিলাদের সংরক্ষিত আসন। বাংলাদেশের সংবিধানের কত ধারা মোতাবেক রাষ্ট্রপতি মন্ত্রী ও প্রতিমন্ত্রীর নিযুক্তি দেন? 56-র 2 ধারা অনুযায়ী। অর্থবিল সম্পর্কিত বিধানাবলী আমাদের সংবিধানের কোন আর্টিকেলে উল্লেখ আছে? 81-র 1 নং অনুচ্ছেদ। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ কর্ম কমিশন গঠিত হয়? 137 অনুচ্ছেদ। বাংলাদেশের সংবিধান অনুসারে কে যুদ্ধ ঘোষণা করতে পারেন? জাতীয় সংসদ। সংবিধানের কত ধারা অনুযায়ী দ্রুত বিচার ট্রাইব্যুনাল অধ্যাদেশ 2002 করা হয়েছে? 93-এর 1 ধারা অনুযায়ী। প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ ঘোষণাটি বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? 7 নং অনুচ্ছেদ। ইংরেজিতে বাংলাদেশের জাতীয় সংসদের সাংবিধানিক নাম হাউস অব নেশন। সংবিধান অনুযায়ী বাংলাদেশে সর্বাধিক কতজনকে টেকনোক্রেট মন্ত্রী নিয়োগ করা যায়? 1/10। সংবিধান বা শাসনতন্ত্র হচ্ছে রাষ্ট্রের মৌলিক আইন। বাংলাদেশের সংবিধানের 21-এর 2 ধারায় বলা হয়েছে সকল সময়ে ড্যাশ চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। শূন্যস্থানটি পূরণ করো। শূন্যস্থানে বসবে জনগণের সেবা করিবার চেষ্টা। বাংলাদেশের সংবিধানের চতুর্থ সংশোধনীর জাতীয় সংসদের কোন তারিখে পাশ হয়েছিল? 25 জানুয়ারি 1975। জরুরি অবস্থা জারির বিধান সংবিধানে সন্নিবেশিত হয় দ্বিতীয় সংশোধনীতে। বাংলাদেশের প্রত্যেক নাগরিকের সম্পত্তি অর্জন, ধারণ, হস্তান্তর বা অন্যভাবে বিলি ব্যবস্থা করার অধিকার থাকবে বলে বলা হয়েছে বাংলাদেশের সংবিধানের 42 নং অনুচ্ছেদ। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান।
সংবিধানের কত নং অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে? 118 নং অনুচ্ছেদে। সংবিধানের কোন সংশোধনী দ্বারা বাংলাদেশে উপরাষ্ট্রপতি পদ বিলুপ্ত করা হয়? দ্বাদশ সংশোধনী। বাংলাদেশের সংবিধানে আইনের ব্যাখ্যা দেওয়া আছে কোন অনুচ্ছেদে? 152 নং অনুচ্ছেদে। সংসদের বিশেষ অধিকার কমিটি কোন ধরনের কমিটি? সাংবিধানিক স্থায়ী কমিটি। ইসলামকে সর্বপ্রথম বাংলাদেশের রাষ্ট্রধর্ম ঘোষণা করা হয় কত সালে? 1988 সালে। বাংলাদেশ সংবিধানের তফসিল কতটি? 7টি। বাংলাদেশের সংবিধানের কত ধারায় শিক্ষার জন্য সাংবিধানিক অঙ্গীকার ব্যক্ত আছে? 17 নং ধারা। বাংলাদেশের অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন কে? শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম সর্বপ্রথম কোন সংশোধনের মাধ্যমে প্রবর্তন করা হয়? অষ্টম সংশোধনী। বাংলাদেশে কোন ধরনের রাষ্ট্রীয় ব্যবস্থা প্রচলিত? সার্বভৌম প্রজাতন্ত্র। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? সংবিধান। কোন দেশের কোনো লিখিত সংবিধান নাই? ব্রিটেন, নিউজিল্যান্ড, স্পেন ও সৌদি আরব। বিশ্বের সবচেয়ে বড় সংবিধান কোন দেশের? ভারত। বিশ্বের সবচেয়ে ছোট সংবিধান কোন দেশের? আমেরিকা। বাংলাদেশের সংবিধানের 137 নং ধারায় প্রতিষ্ঠিত সংস্থা কোনটি? বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। বাংলাদেশের সংবিধানের অভিভাবক ও ব্যাখ্যাকারক কে? Supreme court. সংবিধানের কোন অনুচ্ছেদে ভোটার তালিকার বিধান বর্ণিত আছে? 121 নং অনুচ্ছেদে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান সংশোধনের জন্য সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন 2/3। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।